বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে শনিবার। শনিবার হচ্ছে রাতের বেলা থেকেই আমি ব্লগটা স্টার্ট করেছি। আর যেহেতু পবিত্র মাহে রমজান মাস চলে এসেছে আমাদের মাঝে, আর সেই জন্য হচ্ছে আমি সেহরিতে রান্না করব, কী কী রান্না করব সেটাও একটু শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যেহেতু শুক্রবারে বাজার নিয়ে আসতে পারিনি, তাই হচ্ছে আজ অল্প কিছু বাজার নিয়ে এসেছে। এখানে মাছ নিয়ে এসেছে, রুই মাছ কেটে নিয়ে এসেছে, আর শিং মাছ, আর হচ্ছে ট্যাংরা মাছ। আর এই দুই প্রকারের মাছ হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব, পরের দিন হচ্ছে কেটে নেব। আর আজ হচ্ছে আমি রুই মাছ দিয়ে করলা দিয়ে ঝোলকারি করব সেহরির জন্য। আর এখানে আমি মুরগির মাংস ম্যারিনেট করেছি, মুরগির মাংস ভুনা করব আর বেগুন ভর্তা করব। এখন আমি করলাটা কেটে নিব। আর মুরগির মাংসটা রান্না বসিয়ে দিয়েছি, মাছটাকেও রেডি করে নিয়েছি। আর সেহরিতে হচ্ছে বেশি খাওয়া হয় না, বেশিরভাগ দুধ দিয়েই ভাত খাওয়া হয়। তাই হচ্ছে আমি তারপরেও অতটুকু রান্না করতেছি যে যেটা খায়। মুরগির মাংসটা হচ্ছে বসিয়ে দিয়েছি, বলক এসে গিয়েছে। আর এখানে দুটা ডিম সিদ্ধ দিয়েছি, লাইনের গ্যাসটা হচ্ছে নেই। আর ভাত রান্না করে নিয়েছি, এখানে এক পট চাউলের ভাত রান্না করেছি। আর সেহরির জন্য আমি পরে হচ্ছে ভাত রান্না করব। আর এখন হচ্ছে চিকেনটা কষা হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে মাছের তরকারিটাও বসিয়ে দিব। আলহামদুলিল্লাহ, এই তো আমাদের সেহরির রান্না বান্না আজ এ পর্যন্তই। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।